একই কাশ্মীরে, নমস্কার, আমি সুদীপ্ত সেনগুপ্ত, স্বাগত জানাচ্ছি আপনাদের ফোর্থ পিলার। একই কাশ্মীরে পহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসবাদী হামলার, সেদিকে হামলার জন্য সে কারণে সংবাদ মাধ্যমের দৃষ্টি সেদিকে পুরোপুরি ঘুরে গিয়েছে। কলকাতাতে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেটা সব থেকে বড় চলমান খবর, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ নিয়ে যে অচলাবস্থা চলছে, তারও একটা আংশিক এবং সাময়িক সমাধান বেরিয়েছে, যা হচ্ছে এই যে নিশ্চিতভাবে টেইন্টেড নন এরকমভাবে যারা চিহ্নিত হয়েছেন তাদের স্কুলে ফেরার ব্যবস্থা হয়েছে। সে তালিকা প্রকাশ না করলেও স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে, সরকারের মাধ্যমে সে তালিকা স্কুলে পৌঁছেছে এবং তাদের চাকরির জন্য ডাকা হচ্ছে। এসবের মধ্যেই একটা ছোট্ট খবর অনেকের নজর এড়িয়ে গিয়েছে, সেটা হচ্ছে যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট জনৈক প্রসন্ন কুমার রায়ের 56.5 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এই প্রসন্ন কুমার রায় কে? ইনি হচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির আত্মীয়। সেই পার্থ চ্যাটার্জি যিনি যখন গ্রেপ্তার হন 2022 সালের 22শে জুলাই সম্ভবত, কেন্দ্রীয় বাহিনীর হাত, কেন্দ্রীয় এজেন্সির হাতে যখন গ্রেপ্তার হন, গ্রেপ্তারের অ্যারেস্ট মেমোতে যখন নিকটজন একজনের নাম লিখতে হয় এবং তার সঙ্গে সম্পর্কের কথা লিখতে হয়, অনেকে হয়তো এতদিনে ভুলে গিয়েছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, যার বান্ধবীর বাড়ির খাটের থেকে 52 কোটি টাকা উদ্ধার হয়েছে, ইনি সারাদিন এই তদন্ত অভিযান, এই রেড চলার পর ভোর রাত্রে যখন গ্রেপ্তার হচ্ছেন, তখন তার নেক্সট অফ কিন, অর্থাৎ কিনা নিকটাত্মীয় যাকে তিনি জানাতে চান, যার মাধ্যমে তিনি সংযুক্ত থাকতে চান, তার নাম লিখলেন মমতা ব্যানার্জি। অফিসাররা, কেন্দ্রীয় এজেন্সির অফিসাররা স্তম্ভিত। মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার সঙ্গে সম্পর্ক কি? উনি বললেন পরমাত্মীয়। অর্থাৎ অবাঙালি অফিসার পরমাত্মীয় কথাটা মানে বুঝতে পারেননি, আমরা জানি। ওই পার্থ চ্যাটার্জি দাবি করেছিলেন মমতা ব্যানার্জি তার পরমাত্মীয়। পার্থ চ্যাটার্জি প্রায় 3 বছর হতে চলল জেলে রয়েছেন, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এই SSC কাণ্ডে তালিকা প্রকাশ নিয়ে এখন যে অচলাবস্থা চলছে, যদিও আজকে ওই সল্টলেকে স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে ধর্ণা অনেকটাই কমে এসেছে, অন্তত আমি দুপুরের পর্যন্ত খবর জানি, তখনকার কথা বলছি। তার কারণ স্কুলগুলো তাদের কাছে সরকারের থেকে যে তালিকা গেছে সেই অনুযায়ী শিক্ষক শিক্ষিকাদের ডাকতে শুরু করেছে এবং যেখানে স্কুল থেকে ডাক পেয়ে তারা চাকরিতে যাচ্ছে, কাজে যোগ দিচ্ছেন, অন্তত অধিকাংশই কাজে যোগ দিচ্ছেন, দেবেন স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। কিন্তু এতে তো সমস্যার সমাধান হলো না। এতে ডিসেম্বর মাস পর্যন্ত একটা রেহাই পাওয়া গেল। তো রেহাই পেলেন কত? যে 25,000-এর বেশি যারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী ছিলেন তাদের মধ্যে 15,000 মতো রেহাই পেলেন। বাকিদের মধ্যে কিছু আছেন চিহ্নিত অযোগ্য, গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের মধ্যে এত বেশি টেন্টেড যে সুপ্রিম কোর্ট তাদেরটা রিকনসিডারও করেনি, রিভিউতেও কনসিডার করেনি, রিভিউতে বিবেচনা করেনি। ফলে সমস্যা রয়েই যাচ্ছে। এখন এই সমস্যার মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি বলছেন, কি বলেছেন গোয়ালতোড়ের সভাতে, সেটা আমরা একটু শুনি এবং পয়েন্ট বাই পয়েন্ট তাহলে আমরা আলোচনা করতে পারি। কোথায় সরকার যা বলছেন তার সঙ্গে চাকরি প্রার্থীরা, চাকরিরতরা যা চাইছেন এবং ন্যায় বিচার যা বলে তার সংঘাতের জায়গাগুলো আসছে। শুনুন কি বলেছিলেন মমতা ব্যানার্জি।
আমি বলি, আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না। আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে 10 বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম।
এক সেকেন্ডে যা মিটিয়ে দিতে পারতেন কলকাতায় থাকলে, সে সমস্যা বছরের পর বছর চলছে কেন? চলছে কারণ এটা এক সেকেন্ডে মেটার নয়, এটা high court, supreme court, high court, supreme court থেকে আবার হাইকোর্ট, হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্ট, এ করেও মেটার নয়। এখনো পর্যন্ত সমস্যা মেটেনি।
3রা এপ্রিল সুপ্রিম কোর্ট যে সকলের চাকরি খারিজের রায় বহাল রেখেছিল কলকাতা হাইকোর্টে, তারপর 17ই এপ্রিল আবেদন যখন করা হলো যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, তখন সুপ্রিম কোর্ট শুধু শিক্ষকদের, শিক্ষাকর্মীদের নয়, শুধু শিক্ষকদের কেসটা বিবেচনা করেছিল যারা নির্দিষ্টভাবে টেইন্টেড নন, তাদের কথা বলেছিল। তারা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজে যোগ দিতে পারেন, শর্ত সাপেক্ষে 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারকে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। সেটা তো রাজ্য সরকার আলাদা করে করবে, কিন্তু কাজে গেলে অবশ্যই তারা মাইনে পাবেন, বেতন পাবেন যেমন তারা পেতেন। কিন্তু এই কথাটা মুখ্যমন্ত্রী যে বলছেন নিশ্চিন্ত থাকুন, সত্যি কি নিশ্চিন্ত থাকা সম্ভব? এপ্রিল মাস শেষ হয়ে গেল, ডিসেম্বর মানে আর মাত্র 8 মাস। যারা কাজ করছেন 6 বছর, 7 বছর, 5 বছর ধরে, তাদের মাথার উপর কিন্তু ওই খাড়াটা ঝুলেই আছে আর মাত্র 8 মাস। এরপর তারা যখন গিয়ে স্কুলে পড়াবেন, ক্লাস নেবেন, পরীক্ষা নেবেন, খাতা দেখবেন, তাদের মধ্যে কি মাথার মধ্যে একটা কাউন্ট ডাউন ক্লক চলতে থাকবে না? আর 240 দিন, আর 239 দিন, আর 238 দিন। এবং যদি তারা শিক্ষকতার কাজে করতে চান, তাহলে এর মধ্যে তাদের আবার একটা পরীক্ষাও দিতে হবে, কারণ অতীতের এই পরীক্ষা তাকে সম্পূর্ণ বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। গভীর সমস্যার জায়গা, নিশ্চিন্ত থাকা সম্ভব নয়। এ বি নিয়ে মুখ্যমন্ত্রী যেটা বলেছে, আপনাকে এ কে বি আপনার জানার কি দরকার, সেটা নিয়ে আরেকটু বড় করে যেখানে বলেছেন প্রায় একই কথা, সেটা শুনে নিয়ে আমি সেটা নিয়ে একটু কথা বলার আমার ইচ্ছে রয়েছে।
যে টেন্টেড আনটেন্টেড list বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কে আনটেন্টেড কে আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই, ওটা আমাদের ওপরে ছেড়ে দিন।
যদি একেবারে একজন ব্যক্তির, চাকরি করা ব্যক্তির দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হয় তাহলে কথাটা ভুল নয়, কিন্তু সেই দৃষ্টিতে কি আজকের দিনে এটাকে দেখা সম্ভব? আর যখন ওই যে বললাম পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ ব্যক্তি বাড়ির থেকে 52 কোটি টাকা নগদ উদ্ধার হচ্ছে, একজন আত্মীয়ের 56 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করছে ইডি, তখন একজন ব্যক্তি তিনি সমাজের থেকে, শিক্ষক সমাজের থেকে, পশ্চিমবঙ্গের সমাজের থেকে, গণপরিষদ থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু তার চাকরি আর 8 মাস আছে বলে নিশ্চিন্তে কাজে ফিরে যেতে পারবেন? শিক্ষকদের দিক থেকে কিন্তু এই তালিকা প্রকাশটা শুধু নিজের বেতন পাওয়া নেওয়ার বিষয় নয়। ওখানে যারা আন্দোলন করছেন, যারা বসে আছেন, বসেছিলেন যারা, তারা কিন্তু শুধু নিজের চাকরি নিশ্চিত করার জন্য ওখানে বসেননি। তাদের কাছে এটা সম্মানের প্রশ্ন। সরকার বা কোনো সরকারি সংস্থা যখন আনুষ্ঠানিকভাবে কোনো তালিকা যদি প্রকাশ করে বলে যে না, এরা মেরিটের ভিত্তিতে ন্যায্য পথে চাকরি পেয়েছেন, তাহলে তাদের সম্মানটা বাঁচে। তারা শুধু পড়াবেন, চাকরি করবেন, কোনো রাজনৈতিক ব্যবস্থার, কোনো রাজনৈতিক দলের দাস হয়ে থাকবেন, তা তারা মানতে রাজি নন। তারা সম্মানের সঙ্গে কাজ করতে চান এবং সেই জন্যই তারা তালিকা প্রকাশ করতে বলছেন। কিন্তু তালিকা প্রকাশে অসুবিধাটা কোথায়? অসুবিধা প্রথমত এই যে সুপ্রিম কোর্ট কোনো তালিকা প্রকাশ করতে বলেনি। যদিও এই চাকুরিহারাদের সঙ্গে আলোচনায় গত 11ই এপ্রিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন, ইঙ্গিত দিয়েছিলেন যে 21 তারিখে তালিকা প্রকাশ করা হতে পারে, অর্থাৎ কিনা এই সপ্তাহে বিগত সোমবার। কিন্তু রাজ্য সরকারের আইনজীবীদের স্পষ্ট পরামর্শ হচ্ছে এই তালিকা এখন প্রকাশ করা কোনো দরকার নেই, এতে আইনের ভাষায় মামলা কেচে যেতে পারে। কেন? সুপ্রিম কোর্ট এই তালিকা প্রকাশ করতে বলেনি। এই তালিকা একবার প্রকাশ করলে অনেক প্রশ্ন উঠবে। এই তালিকা আগে কেন প্রকাশ করা হয়নি, এই তালিকা আগে কেন আদালতে দেওয়া হয়নি, অনেক প্রশ্ন উঠতে পারে এবং আরো বহুবিধ মামলার সম্ভাবনা খুলে যেতে পারে। মনে রাখা দরকার যে সুপ্রিম কোর্টের যে রায়, যা আসলে কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেছে, 3রা এপ্রিলের রায়, এবং তারপর তার সামান্য মডিফিকেশন 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ করার যে ব্যবস্থা, সেটা রাজ্য সরকার মানছে না। এই মর্মে কিন্তু ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মানহানির, মাফ করবেন, আদালত অবমাননার মামলা হয়েছে। ওই বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে তার শুনানি গতকালই হয়েছে এবং সেখানে মূল পয়েন্ট যেটা সরকারের বিরুদ্ধে মানহানির যে মূল পয়েন্ট, মাফ করবেন, মানহানি আমি ভুল বললাম আবারও, সুপ্রিম কোর্টের অবমাননার, আদালত অবমাননার যে পয়েন্ট, সেই পয়েন্টটা কি? পয়েন্টটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছে। এটা কি? তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে যারা জাল জোচ্চুরি করে চাকরি পেয়েছেন, যারা একেবারে চিহ্নিত টেইন্টেড, তাদের টাকা ফেরত দিতে হবে। এই টাকা ফেরত দেওয়ার কি ব্যবস্থা? বুধবার দিন গতকাল হাইকোর্টে শুনানির সময় এটা জিজ্ঞেস করা হয়েছিল রাজ্য সরকারের আইনজীবীকে, প্রবীণ আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত, তিনি বলছেন তার বিষয়ে কোনো ধারণা নেই, তিনি কিচ্ছু জানেন না। আগামী সোমবার 28 তারিখ আবার এই মামলার শুনানি আছে। মামলা তো আমরা সকলেই জানি যে আইনের বিচিত্র পথে চলে। আইনজীবীদের প্রথম প্রথম কাজই হচ্ছে এই ধরনের কোনো মামলা হলে, আদালত অবমাননার মামলা হলে সে মামলা শোনার এখতিয়ার আসলে হাইকোর্টের আছে কিনা তাই নিয়ে প্রশ্ন। যথারীতি সে প্রশ্ন উঠেছে এবং সে প্রশ্ন নিশ্চয়ই বিবেচিত হবে, আলোচিত হবে। কিন্তু দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যেটা বলেছে যে ওই এখতিয়ারে বাদ দিয়েই তারা জানতে চেয়েছে যে সুপ্রিম কোর্টের রায় কার্যকর করার জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। কার্যকর করা একটা অংশ কিন্তু ওই যারা টেইন্টেড, দাগি বলে চিহ্নিত, তাদের টাকা ফেরত দেওয়া। ওএমআর শিট তার সমস্ত যা উদ্ধার করা গিয়েছে তা আপলোড করার একটা দাবি উঠেছে। মনে রাখা দরকার, এই দাবিগুলো কিন্তু অসঙ্গত কোনোটা নয়। এই সিভিল সার্ভিস পরীক্ষা, ইউনিয়ন সিভিল সার্ভিস পরীক্ষা, যার থেকে আইএএস, আইপিএস ইত্যাদি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ক্যাডারের অফিসাররা নিযুক্ত হন, সেই পরীক্ষার গত বছরের পরীক্ষার আর কি ফল বেরিয়েছে অতি সম্প্রতি। রাজ্য থেকে যারা সফল হয়েছেন তাদের বিশেষভাবে অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ঠিক আছে, জানানোরই কথা, সব রাজ্যই চায় যে কেন্দ্রীয় সরকারের উচ্চ পদে, ক্যাডারের উচ্চ পদে তাদের ছেলে মেয়েরা যাক। এই পরীক্ষায় কিন্তু একদম পূর্ণাঙ্গ মেধা তালিকা প্রকাশ হয়। যারা যারা সফল হন তাদের একদম র্যাঙ্ক অনুযায়ী তালিকা প্রকাশ হয়। স্কুল সার্ভিস কমিশন যে পরীক্ষা নেয় তাতে প্রকৃত মেধা তালিকা প্রকাশে অসুবিধাটা কোথায়? এই প্রশ্নগুলোর কোনো জবাব 2-2.5 বছরে পাওয়া যায়নি। আদালত বারবার চেয়েও রাজ্য সরকারের কাছ থেকে বার করতে পারেনি। স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকারের শিক্ষা দপ্তর, West Bengal Board of Secondary Education, তারা এই মূল প্রশ্নটাকে এড়িয়ে গিয়েছে, এড়িয়ে গিয়ে দুর্নীতিগ্রস্তদের আড়াল করার চেষ্টা করেছে ধারাবাহিক, যার ফল আজকের এই অবিশ্বাস্য একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হওয়া, যার সর্বপ্রধান বলি হচ্ছে রাজ্যের শিক্ষার্থীরা। চাকরিহারারা অবশ্যই প্রত্যক্ষভাবে সামনে রয়েছেন, সমাজের একটা বড় অংশ, একটা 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 সমাজ গড়ার একটা বড় ভূমিকা তাদের থাকে, শিক্ষক শিক্ষিকাদের। তাদের চাকরি হারানো যোগ্য যারা জালজোচ্চুরি না করে যোগ্যতার ভিত্তিতে চাকরি করেছেন, পরিশ্রম মেধার ভিত্তিতে খাটাখাটনি করে চাকরি পেয়েছেন, এত বছর পড়িয়েছেন, তাদের চাকরি যাওয়া নিতান্ত দুর্ভাগ্যের বিষয়, কখনোই উচিত নয়।
কিন্তু তাদের চাকরি তাদের দোষে যায়নি। জালজোচ্চুরি করে চাকরি পাওয়া অযোগ্যদের বাঁচানোর জন্য যে ধারাবাহিক চেষ্টা হয়েছে আদালতে, তার জন্যই তাদের চাকরি গিয়েছে। এই ধারাবাহিকভাবে অযোগ্যদের বাঁচানোর চেষ্টার একটা বড় অংশ ছিল যে সেকেন্ডারি এভিডেন্স, অর্থাৎ কিনা গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া হার্ড ডিস্ক থেকে যে ওএমআর শিটের তথ্য পাওয়া গেছে তা গ্রাহ্য প্রমাণ নয় এভিডেন্স অ্যাক্ট অনুসারে। এভিডেন্স অ্যাক্ট অনুসারে যে স্কুল সার্ভিস কমিশন নিজেরা সেই ওএমআর শিট সংরক্ষণ করত, তাদের কাছে থাকতো, তাহলে সেটা গ্রাহ্য প্রমাণ। এই যুক্তিতে তখন অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করা হয়েছে, এটা গ্রাহ্য নয়। এখন ওই ওএমআর শিটের তালিকা যদি সরকার তুলে দেয় বা সরকারি সংস্থা স্কুল সার্ভিস কমিশন তুলে দেয়, প্রকাশ করে দেয়, তাহলে সরকারের মুখটা কোথায় থাকে? আদালতে। অতএব আন্দোলনকারীরা যাই বলুন না কেন, ওই ওএমআর শিটের পূর্ণাঙ্গ তালিকা কোনোদিন স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করবে এরকম মনে করার কোনো কারণ নেই। যদিও স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ওই শিক্ষকদের সঙ্গে আলোচনা একটা সময় এরকম একটা ইঙ্গিত বলে ফেলেছিলেন, বলা ভালো, যে সেটা করা যাবে। সেটা অনেকটাই ওই 11ই এপ্রিল শিক্ষামন্ত্রীর কথার মতো যে 21শে এপ্রিল তালিকা প্রকাশ করা যাবে। আসলে পুরো ব্যাপারটা এতখানি বিশৃঙ্খল হয়ে আছে, এতখানি জোট পাকিয়ে আছে, কারো পক্ষে কিছু করা খুব মুশকিল। রিভিউ পিটিশনের কথা বারবার বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলেছেন, এই গোয়ালতোড়ের সভাতেই বলেছেন।
আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আর গ্রুপ সিডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন। আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব। এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন। যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন।
এই রাজনীতির কথাগুলো পশ্চিমবঙ্গে মানুষ কিভাবে নেবেন সেটা আমরা একটু দেখি। চাকরি নিয়েছিল, কেড়ে নিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কি নিজের থেকে কারো চাকরি নেয় না দেয়? সুপ্রিম কোর্টে যখন কোনো মামলা হয় বা যে কোনো আদালতেই যখন কোনো মামলা হয়, আদালত তার ন্যায্যতা, আদালত তার আইনগত বৈধতা বিচার করে রায় দেয়। সুপ্রিম কোর্ট কেড়ে নিয়েছিল, আমরা ফিরিয়ে দিয়েছি। সিস্টেম অনুযায়ী মাইনে পাবেন। সুপ্রিম কোর্টের যে সর্বশেষ নির্দেশ সেটা যদি বজায় থাকে, তাহলে 31শে ডিসেম্বর পর যদি নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হয়, এরা কেউ মাইনে পাবেন না। শুধু মাইনে পাবেন না তাই না, এই সময়কার মাঝখানে বেতন পাচ্ছেন সেটাও ফেরত দিতে হবে। সুতরাং নিশ্চিন্ত থাকা তাদের সম্পর্কে সম্ভব, তাদের পক্ষে সম্ভব নয়। আর রিভিউ পিটিশনের উপর বড় এবং আইনজীবীদের পরামর্শের উপর বড় বেশি ভরসা করেই কি সরকার গত 2.5-3 বছর ধরে ডোবেনি? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা মামলার রায় দিল, সকলের চাকরি খারিজ। তার আগে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় ছিল একই মর্মে, সকলের চাকরি খারিজ। এরপর রাজ্য সরকার এবং রাজ্য সরকারি সংস্থাগুলো নিশ্চিত হয়ে বসেছিল যে সুপ্রিম কোর্টে এই রায় খারিজ হয়ে যাবে। কিসের ভিত্তিতে এত ভরসা? হাইকোর্টে একটা রায় সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যাবে, নিশ্চিত যাবে, কে বলতে পারে, কি করে বলতে পারে, আমার জানা নেই। রিভিউ পিটিশন সম্পর্কে একটা কথা হাওয়ায় ভাসছে যে বর্তমান প্রধান বিচারপতি অবসর নেবেন শিগগিরই, তারপরে যিনি আসবেন তার আমলে এটা করলে হয়তো কিছু হতে পারে। আইনের পরিভাষায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ তো আর বাছা যায় না। হাইকোর্টে যখন কোন মামলাটা কোন বিচারপতি এজলাসে উঠলে সুবিধা হয়, এবার এসব বিচার যখন প্রবীণ আইনজীবীরা করেন তখন এটাকে বেঞ্চ শপিং বলে। তারা চান যে অমুক বেঞ্চে যাক, অমুক বিচারপতির এজলাসে যাক, তাহলে তারা মনে করেন বিচারপতির রেকর্ড দেখে, আমি কোনো অন্যায় দুর্নীতির ইঙ্গিত করছি না, বিচারপতির যে ট্র্যাক রেকর্ড তাই দেখে তারা মনে করেন এই মামলায় হয়তো সুরাহা এর বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বেঞ্চ শপিং এর সুযোগ নেই। সুযোগ আছে যেটা, সেটা হচ্ছে অপেক্ষা করা কবে ইনি অবসর নেবেন। কিন্তু ইনি অবসর নিলে পরবর্তীকালে যিনি আসবেন তিনি এই রায় উল্টে দেবেন, এটা কি নিশ্চিত করে বলা যায়? রিভিউ পিটিশনের উপর ভরসা করে, রিভিউ পিটিশনের কথা যে বারবার বলা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে, যারা তো এই সামান্য ডিসেম্বর পর্যন্ত রেহাইও পাননি, রিভিউ পিটিশনের কথা যে বারবার বলা হচ্ছে সেটা কি বেশি গুরুত্বপূর্ণ না নিয়োগ প্রক্রিয়া শুরু করা গুরুত্ব?
রিভিউ পিটিশন কিন্তু রিভিউ পিটিশন নতুন রায় নয়, তাতে অতীতের রায়কে সামান্য কিছু এদিক ওদিক করা হতে পারে, কিছু রিলিফ দেওয়া যেতে পেতে পারেন আবেদনকারীরা। যেমন এক্ষেত্রে শিক্ষকরা পেয়েছেন, মধ্যশিক্ষা পর্ষদ পেয়েছে। স্কুল শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে, সুপ্রিম কোর্ট সেটা চায়নি, সেই জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত এদের কাজ করতে দিয়েছেন সবে। কিন্তু রিভিউ পিটিশনে ভরসায় থেকে নিশ্চিন্ত থাকুন কথা বলার মতো জায়গা কিন্তু নেই। রাজ্য সরকার কিন্তু এই মামলায়, এই শিক্ষক নিয়োগ মামলায় পদে পদে প্রথম দিন থেকে আদালতের কাছে অপদস্থ হয়েছে। কারণ এক্ষেত্রে দুর্নীতি ট্রান্সপারেন্ট, দুর্নীতি চোখের সামনে দেখা যাচ্ছে। শুধু আদালতে যা প্রমাণ হয়েছে তা নয়, তার বাইরে পশ্চিমবঙ্গের সমাজ দেখেছে কিভাবে চাকরি বিক্রি হয়েছে। পাড়ায় পাড়ায় মানুষ জানেন কে কিভাবে চাকরি পেয়েছেন, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন। ওই যে 52 কোটি টাকা নগদ, ওই 56.5 কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করছে, এই টাকা কোথা থেকে গেছে মানুষ জানেন। এবং এর ফলে যে কোপ নেমে এসছে বাংলা শিক্ষা ব্যবস্থার উপর, স্কুল শিক্ষার উপর, তাও মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন। সমস্যাটাকে সেই দিক থেকে সমস্যার সমাধানের চেষ্টা না করে শাসকবর্গ, মুখ্যমন্ত্রী, তারা যদি সুপ্রিম কোর্ট মামলাকে চাকরি কেড়ে নিয়েছিল আমরা ফিরিয়ে দিলাম, এই জাতীয় হালকা কথা বলতে থাকেন ক্রমাগত, তবে তারা নিজেরাই বিশ্বাসযোগ্যতা হারাবেন। এটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে বাঁচানোর প্রশ্ন। এবং সেই প্রশ্নে কোথাও না কোথাও একটা গিয়ে, আমরা আগেও একই কথা বলেছি, আজকে অনুষ্ঠানের শেষ পর্বে এসে একই কথা বলবো, যে সরকারকে স্বীকার করতে হবে যে ভুল হয়েছিল, অন্যায় হয়েছিল, অপরাধ হয়েছিল। এটা স্বীকার করে তবেই একমাত্র একটা দুর্নীতিমুক্ত শিক্ষায় নিয়োগ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। কিন্তু আগের দুর্নীতিটাকে ক্রমাগত আড়াল করতে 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 কিন্তু নতুন ব্যবস্থা করা সম্ভব নয়। কেউ নিশ্চিন্ত থাকার মতো অবস্থায় নেই, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নেই, স্কুলগুলো নেই, স্কুলের নবম দশম একাদশ দ্বাদশে পড়ুয়ারা নেই, তাদের অভিভাবকরা নেই, কেউ নিশ্চিন্ত থাকার মতো অবস্থায় নেই। সবাই জানে এই যে ফাঁসির দড়িটা গলায় চেপে বসেছিল সেটা একটুখানি আলগা করে দেওয়া করে বলা হয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত তোমার সময় আছে, তার মধ্যে তুমি যা পারার করো, তার মধ্যে তুমি অতীতের পাপ স্খালন করে নতুন করে নিয়োগ প্রক্রিয়া করো, সম্পন্ন করো, শুরু করো, সম্পন্ন করো। 31শে মের মধ্যে শুরু করতে হবে।
আমাদের এখন দেখার রাজ্য সরকার এই কাজটা এইভাবে করতে পারে কিনা এবং করার জন্য দৃঢ় সংকল্প নিয়ে এগোচ্ছে কিনা। তা নাইলে এই যে কিছুটা রিলিফ দেওয়া হয়েছে, নিশ্চিন্ত হয়ে কাজ করুন, আমাদের উপর ভরসা রাখুন, চাকরি যারা খেয়েছে উস্কানি দিচ্ছে, কিছু উস্কানি কিছু প্ররোচনা রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের থেকে থাকতেই পারে, এইসব বিক্ষোভের পিছনে থাকা কিছু অস্বাভাবিক নয়। সমস্ত গণতন্ত্রে বিরোধী রাজনৈতিক দল এই সুযোগ দিতে চাইবেই, এটা তাদের বৈধ অধিকার। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যখন বিরোধী দল ছিল তখন কি তারা এই ধরনের আন্দোলনে অংশগ্রহণ করেনি? অবশ্যই করেছে, সেটাই তো গণতন্ত্রের রাজনীতি। তার মানে এই নয় যে এই উস্কানির ফলে সরকার আদালতে মামলা হেরে গিয়েছে। বিশেষ করে এই মামলার যিনি সরকারের বিরুদ্ধে যিনি প্রধান আইনজীবী, যিনি রাজনৈতিকভাবেও সরকারের বিরোধী, বিকাশ ভট্টাচার্য, বলতের সভায় নয়, আমি কিন্তু তার আগে প্রথমবার মুখ্যমন্ত্রী ভট্টাচার্য, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিকাশ ভট্টাচার্যের নাম করেই বলেছিলেন। বিকাশবাবু উকিল, তিনি মামলা জিতে গিয়েছেন কোর্টে, এখন তাকে গালাগালি দিয়ে তো লাভ নেই। তাকে রাজনৈতিকভাবে তার সঙ্গে অবশ্যই তৃণমূল কংগ্রেসের লড়াই থাকবে, তাকে, তার দলকে, তার ভাবনাকে, তার রাজনৈতিক আদর্শকে অবশ্যই তৃণমূলের সঙ্গে লড়াই করতে হবে। মানুষের রায় যদি তৃণমূল জেতে, যেমন গত তিনবার জিতেছে পশ্চিমবঙ্গ বিধানসভায়, তাহলে তারা শাসন ক্ষমতায় থাকবে। যদি বিকাশবাবুর দল, তার ভাবনা, তার মতাদর্শ জেতে, যেমন অতীতে তারা সাতবার জিতেছেন পশ্চিমবঙ্গে, তাহলে তারা থাকবেন। সেখানে তো আমাদের কিছু বলার নেই, এটা তো শেষ পর্যন্ত মানুষের রায় নির্ধারিত হবে যে কে ঠিক কে ভুল। কিন্তু আদালতে আইনের লড়াইতে বিকাশবাবুরা জিতে গিয়েছেন, তাদের উপর দোষ দিয়ে তো লাভ নেই। তারা তো রায় দেননি, তারা তো সওয়াল করেছেন মাত্র। রায় দিয়েছে তো হাইকোর্ট, রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং সেই রায় মানতে সরকার বাধ্য। সিস্টেম অনুযায়ী স্যালারি চলে যাবে, যাবে না। যেই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘিত হবে, সেই মুহূর্তে ওই মাইনে দেওয়ার ক্ষমতা কোনো রাজ্য সরকারের নেই। এই কথা মাথায় রেখে আমরা আশা করব পশ্চিমবঙ্গের শিক্ষার স্বার্থে রাজ্য সরকার সদর্থক পদক্ষেপ নেবে এবং রিভিউ ইত্যাদি কথা বলি নানা রকম স্তোকবাক্য না দিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া দ্রুত আন্তরিকভাবে শুরু করবে। অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। এই অনুষ্ঠানে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।